পৃথিবীতে 50%-এর বেশি লোকেরা আসলে এটা জানেনই না যে তাদের ডায়াবেটিস আছে। আপনি হয়তো বা মনের অজান্তেই ডায়াবেটিস নামক এই নীরব ঘাতকে আক্রান্ত হতে পারেন। আপনার হয়তো বা ফ্যামিলিতে কারো ডায়াবেটিস আছে, আপনার হয়তো বা অতিরিক্ত ওজন, আপনি হয়তো সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন, মানে আপনি অফিসে 5 থেকে 7 ঘন্টা বসে বসে কাজ করেন, এসব কারণে কিন্তু আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি ডক্টর সানি ইবনে মমিন, আমি রিজুভা কনসালটেশন সেন্টারে জেনারেল প্র্যাকটিশনার হিসেবে মেডিসিন এবং শিশুরোগ বিষয়ক যেসব রোগী আছে তাদের দেখে আসতে, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের ডায়াবেটিস, হৃদরোগ, ফুসফুসের সমস্যা, দীর্ঘমেয়াদী কাশি, আমাশয়, জ্বর, বাত ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, প্রস্রাবের সমস্যা এবং বিশেষ করে শিশুদের জ্বর, পেট ব্যথা, ডায়রিয়া, বমি, খিঁচুনি ইত্যাদি বিষয়ক রোগীদের দেখে থাকি। আমরা বিশেষ করে রিজুভা কনসালটেশন সেন্টারে ডায়াবেটিস কিভাবে প্রিভেনশন করা যায়, ডায়াবেটিস রোগীরা কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, প্রি ডায়াবেটিক কন্ডিশন থেকে ডায়াবেটিসের দিকে না যাওয়ার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, এসব ব্যাপারে সুনির্দিষ্ট গাইডলাইন দিয়ে থাকি।